ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিত হি সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বেদান্ত কি ও কেন? স্বামী বিবেকানন্দের লেখা এই বই থেকে পাঠ হচ্ছে প্রশ্নোত্তরে। আজকে বেদান্ত দর্শনের অন্তর্ভুক্ত অধ্যায়ের প্রশ্ন 19, মায়া কি? কবি বলেন, পিছনে হিরণ্ময় জলদ জাল লইয়া আমরা জগতে প্রবেশ করি, কিন্তু সত্য কথা বলিতে গেলে আমরা সকলেই এরূপ মহিমামণ্ডিত হইয়া সংসারে প্রবেশ করি না। অনেকেই কুজ্ঝটিকার কালিমা লইয়া জগতে প্রবেশ করে, ইহাতে কোনো সন্দেহ নাই। আমরা সকলেই যেন যুদ্ধক্ষেত্রে যুদ্ধের জন্য প্রেরিত হইয়াছি। কাঁদিয়া আমাদিগকে এই জগতে প্রবেশ করতে হইবে। যথাসাধ্য চেষ্টা করিয়া এই অনন্ত জীবন সমুদ্রের মধ্য দিয়া পথ করিয়া লইতে হইবে। সম্মুখে আমরা অগ্রসর হই, পিছনে অনন্ত যুগ পড়িয়া রহিয়াছে, সম্মুখেও অনন্ত। এইরূপেই আমরা চলিতে থাকি। অবশেষে মৃত্যু আসিয়া আমাদিগকে এই যুদ্ধক্ষেত্র হইতে অপসারিত করিয়া দেয়। জয়ী হইলাম না পরাজিত হইলাম তাহাও আমরা জানি না। ইহাই মায়া। বালকের হৃদয়ে আশাই বলবতী। তাহার উন্মেষশীল নয়নের সম্মুখে সব কিছুই যেন একটি সোনার ছবি বলিয়া প্রতিভাত হয়। সে ভাবে সকলের উপর আমার ইচ্ছাই চলিবে, কিন্তু যেই সে অগ্রসর হয় অমনি প্রতি পদক্ষেপে প্রকৃতি বজ্রদৃঢ় প্রাচীরের মতো দাঁড়ায় এবং তাহার ভবিষ্যৎ গতি রোধ করে। বারবার এই প্রাচীর ভাঙিবার উদ্দেশ্যে তদুপরি সে বেগে পতিত হইতে পারে। সারা জীবন যতই সে অগ্রসর হয় ততই তাহার আদর্শ যেন তাহার সম্মুখ হইতে সরিয়া যায়। শেষে মৃত্যু আসে, তখন হয়তো নিস্তার। ইহাই মায়া। বৈজ্ঞানিক উঠিলেন, তাহার জ্ঞানের পিপাসা।
এমন কিছুই নাই যাহা তিনি ত্যাগ করিতে না পারেন। কোনো সংগ্রামই তাহাকে নিরুৎসাহ করিতে পারে না। তিনি ক্রমাগত অগ্রসর হইয়া একটির পর একটি প্রকৃতির গোপন তত্ত্ব আবিষ্কার করিতেছেন। প্রকৃতির গভীরতম অন্তঃস্থল হইতে গূঢ় রহস্য সকল উদ্ঘাটন করিতেছেন। কিন্তু কেন? এসব করিবার উদ্দেশ্য কি? আমরা এই বৈজ্ঞানিকের গৌরব করিব কেন? কেন তিনি যশলাভ করিবেন? মানুষ যাহা করিতে পারে, প্রকৃতি কি তাহা অনন্ত গুণে অধিক করিতে পারে না? তাহা হইলেও প্রকৃতি জড় অচেতন। অচেতন জড়ের অনুকরণে গৌরব কি? বজ্র যত বিরাট হউক, প্রকৃতি উহাকে বহু দূর দেশে নিক্ষেপ করিতে পারে। যদি কোনো মানুষ তাহার তুলনায় সামান্য এতটুকু করিতে পারে, তবে আমরা তাহাকে একেবারে আকাশে তুলিয়া দিই। কিন্তু ইহার কারণ কি? প্রকৃতির অনুকরণ, মৃত্যুর অনুকরণ, ঝড়ের অনুকরণ, অচেতনের অনুকরণের জন্য কেন তাহার প্রশংসা করিব? মহাকর্ষ শক্তি অতি বৃহত্তম পদার্থকে পর্যন্ত টানিয়া আনিয়া টুকরা টুকরা করিয়া ফেলিতে পারে, তথাপি উহা জড়শক্তি। জড়ের অনুকরণে কি গৌরব? তথাপি আমরা সারা জীবন কেবল উহার জন্যই চেষ্টা করিতেছি। ইহাই মায়া। ইন্দ্রিয়গণ মানুষকে টানিয়া বাহির লইয়া যায়। যেখানে কোনো ক্রমে সুখ পাওয়া যায় না, মানুষ সেখানে সুখের অন্বেষণ করিতেছে। অনন্ত যুগ ধরিয়া আমরা সকলেই উপদেশ শুনিতেছি, এসব বৃথা, কিন্তু আমরা শিখিতে পারি না। নিজের অভিজ্ঞতা ছাড়া শেখাও অসম্ভব। উপদেশ কাজে লাগাইতে হইবে, হয়তো তীব্র আঘাত পাইব, তাহাতেই কি আমরা শিখিব? না, কখনো তখনও নহে। পতঙ্গ যেমন পুনঃপুনঃ অগ্নির অভিমুখে ধাবমান হয়, আমরাও তেমনি পুনঃপুনঃ বিষয়সমূহের দিকে বেগে পতিত হইতেছি, যদি কিছু সুখ পাই। বারবার নতুন উৎসাহে ফিরিয়া যাইতেছি। এইরূপে আমরা চলিয়াছি যতক্ষণ না দেহ মন ভাঙিয়া যায়, শেষে প্রতারিত হইয়া মরিয়া যাই। ইহাই মায়া।
আমাদের বুদ্ধিবৃত্তি সম্বন্ধেও একই কথা। আমরা জগতের রহস্য মীমাংসার চেষ্টা করিতেছি। আমরা এই জিজ্ঞাসা, এই অনুসন্ধান প্রবৃত্তিকে বন্ধ করিয়া রাখিতে পারি না, কিন্তু আমাদের ইহা জানিয়া রাখা উচিত, জ্ঞান লব্ধব্য বস্তু নহে। কয়েক পদ অগ্রসর হইলেই দেখা যায় অনাদি অনন্তকালের প্রাচীর দণ্ডায়মান, উহা আমরা লঙ্ঘন করিতে পারি না। কয়েক পদ অগ্রসর হইলেই অসীম দেশের ব্যবধান আসিয়া উপস্থিত হয়, উহাও অতিক্রম করা যায় না। সবই অপরিবর্তনীয়ভাবে কার্যকারণ রূপ প্রাচীরে সীমাবদ্ধ। আমরা এগুলিকে ছাড়াইয়া যাইতে পারি না, তথাপি আমরা চেষ্টা করিয়া থাকি। চেষ্টা আমাদিগকে করিতেই হয়। ইহাই মায়া। প্রতি নিঃশ্বাসে, হৃদয়ের প্রতি স্পন্দনে, আমাদের প্রত্যেক গতিতে আমরা মনে করি আমরা স্বাধীন। আবার সেই মুহূর্তেই আমরা দেখিতে পাই আমরা স্বাধীন নই, কৃতদাস, প্রকৃতির কৃতদাস আমরা। শরীর, মন, সর্ববিধ চিন্তা এবং সকলভাবেই আমরা প্রকৃতির কৃতদাস। ইহাই মায়া। এমন জননীই নাই যিনি তাহার সন্তানকে অসাধারণ শিশু, প্রতিভাবান পুরুষ বলিয়া বিশ্বাস না করেন। তিনি সেই ছেলেটিকে লইয়াই মাতিয়া থাকেন। সেই ছেলেটির উপর তাহার সারা মন প্রাণ পড়িয়া থাকে। ছেলেটি বড় হইল, হয়তো মাতাল পশুতুল্য হইয়া উঠিল, জননীর প্রতি অসৎ ব্যবহার করিতে লাগিল। যতই এই অসৎ ব্যবহার বাড়িতে থাকে, মায়ের ভালোবাসাও ততই বাড়িতে থাকে। জগৎ উহাকে মায়ের নিঃস্বার্থ ভালোবাসা বলিয়া খুব প্রশংসা করে। তাহারা স্বপ্নেও মনে করে না যে সেই জননী জন্মাবধি একটি কৃতদাসী মাত্র, তিনি না ভালোবাসিয়া থাকিতে পারেন না। সহস্রবার তাহার ইচ্ছা হয় তিনি উহা ত্যাগ করিবেন, কিন্তু তিনি পারেন না। তিনি উহার উপর পুষ্পরাশি ছড়াইয়া উহাকে আশ্চর্য ভালোবাসা বলিয়া ব্যাখ্যা করেন। ইহাই মায়া। এই আলো অন্ধকারে খেলা, এই এলোমেলো অবিচ্ছেদ্য ভাব সর্বদা রহিয়াছে। সমুদয় ব্যাপার একবার সত্য বলিয়া বোধ হইতেছে, আবার বোধ হইতেছে মিথ্যা। একবার বোধ হইতেছে আমরা জাগরিত, একই কালে বোধ হইতেছে আমরা নিদ্রিত। ইহা বাস্তবের বর্ণনা মাত্র এবং ইহাকেই বলে মায়া।
বৈদিক সাহিত্যে কুহক অর্থেই মায়া শব্দের প্রয়োগ দেখা যায়। ইহাই মায়া শব্দের প্রাচীনতম অর্থ। কিন্তু তখন প্রকৃত মায়াবাদের অভ্যুদয় হয় নাই। বেদে আমরা এইরূপ বাক্য দেখিতে পাই, ইন্দ্র মায়াভি পুরুরূপ ইয়তে, ইন্দ্র মায়া দ্বারা নানা রূপ ধারণ করিয়াছিলেন। এস্থলে মায়া শব্দ ইন্দ্রজাল বা অনুরূপ কোনো অর্থে ব্যবহৃত হইয়াছে। বেদের অনেক স্থলে মায়া শব্দ ঐরূপ অর্থে প্রযুক্ত হইয়াছে দেখা যায়। অনেক পরবর্তীকালে অপেক্ষাকৃত আধুনিক উপনিষদে মায়া শব্দের পুনরাবির্ভাব দেখা যায়, কিন্তু ইতোমধ্যে ইহার প্রকৃত প্রভূত রূপান্তর ঘটিয়াছে, ইহার সহিত নূতন অর্থ সংযোজিত হইয়াছে, নানাবিধ মতবাদ প্রচারিত ও পুনরালোচিত হইয়াছে। অবশেষে মায়া বিষয়ক ধারণা একটি নির্দিষ্ট ভাব পাইয়াছে। আমরা শ্বেতাশ্বতর উপনিষদে পাঠ করি, মায়ান্তু প্রকৃতিং বিদ্বান্মায়ন্তু মহেশ্বরম। মায়াকেই প্রকৃতি বলিয়া জানিবে এবং মায়ীকে মহেশ্বর বলিয়া জানিবে। মহাত্মা শঙ্করাচার্যের পূর্ববর্তী দার্শনিকগণ এই মায়া শব্দ বিভিন্ন অর্থে ব্যবহার করিয়াছিলেন। বোধ হয় মায়া শব্দ বা মায়াবাদ বৌদ্ধদিগের দ্বারাও কিছুটা পরিবর্তিত হইয়াছে, কিন্তু বৌদ্ধদিগের হস্তে ইহা অনেকটা বিজ্ঞানবাদে পরিণত হইয়াছিল এবং মায়া কথাটি এইরূপ অর্থেই এখন সাধারণত ব্যবহৃত হইতেছে। হিন্দু যখন বলেন জগৎ মায়াময়, তখন সাধারণ মানবের মনে এই ভাব উদিত হয় যে জগৎ কল্পনা মাত্র। বৌদ্ধ দার্শনিকদের এইরূপ ব্যাখ্যার কিছু ভিত্তি আছে, কারণ এক শ্রেণীর দার্শনিক বাহ্য জগতের অস্তিত্বে আদৌ বিশ্বাস করিতেন না, কিন্তু বেদান্তোক্ত মায়ার শেষ পরিপূর্ণ রূপ বিজ্ঞানবাদ, বাস্তববাদ বা কোনো মতবাদ নহে। আমরা কি এবং সর্বত্র কি প্রত্যক্ষ করিতেছি এ সম্বন্ধে প্রকৃত ঘটনার ইহা সহজ বর্ণনা মাত্র। এই সংসার গতি বর্ণনার নামই মায়া। মায়া সংসার রহস্যের ব্যাখ্যার নিমিত্ত একটি মতবাদ নহে, সংসারের ঘটনা যেভাবে চলিতেছে, মায়া তাহারই বর্ণনা মাত্র। অর্থাৎ ইহাই বলা যে বিরুদ্ধ ভাবই আমাদের অস্তিত্বের ভিত্তি। সর্বত্র এই ভয়ানক বিরোধের মধ্য দিয়া আমরা চলিতেছি। যেখানে মঙ্গল সেখানেই অমঙ্গল, যেখানে অমঙ্গল সেখানেই মঙ্গল, যেখানে জীবন সেখানেই ছায়ার মতো মৃত্যু তাহার অনুসরণ করিতেছে। যে হাসিতেছে তাহাকে কাঁদিতে হইবে, যে কাঁদিতেছে সে হাসিবে। প্রশ্ন 20, বেদান্ত কি তবে নৈরাশ্যবাদী দর্শন? বেদান্ত দর্শন আশাবাদী বা নৈরাশ্যবাদী নহে। বেদান্ত এই দুই মতবাদকেই প্রচার করিতেছে। ঘটনা সকল যেভাবে বর্তমান, বেদান্ত সেভাবে সেগুলি গ্রহণ করিতেছে। অর্থাৎ বেদান্ত মতে এ সংসার মঙ্গল অমঙ্গল, সুখ ও দুঃখের মিশ্রণ। একটিকে বর্ধিত করো, অপরটিও সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাইবে। কেবল সুখের সংসার বা কেবল দুঃখের সংসার হইতে পারে না, এরূপ ধারণাই স্ববিরোধী। কিন্তু এরূপ বিশ্লেষণ দ্বারা বেদান্ত এই একটি মহারহস্যের উদ্ঘাটন করিয়াছে যে মঙ্গল ও অমঙ্গল দুইটি সম্পূর্ণ ভিন্ন পৃথক সত্তা নহে। এই সংসারে এমন একটি বস্তু নাই যাহা সম্পূর্ণ মঙ্গলজনক বা সম্পূর্ণ অমঙ্গলজনক বলিয়া অভিহিত হইতে পারে। একই ঘটনা যাহা আজ শুভজনক বলিয়া বোধ হইতেছে, কাল তাহাই আবার অশুভ বোধ হইতে পারে। একই বস্তু যাহা একজনকে দুঃখী করিতেছে, তাহাই আবার অপরের সুখ উৎপাদন করিতে পারে। যে অগ্নি শিশুকে দগ্ধ করে, তাহাই আবার অনশনক্লিষ্ট ব্যক্তির উপাদেয় আহার রন্ধন করিতে পারে। যে স্নায়ুমণ্ডলীর দ্বারা দুঃখবোধ অন্তরে প্রবাহিত হয়, সুখবোধও তাহারই দ্বারা অন্তরে নীত হয়। অমঙ্গল নিবারণের একমাত্র উপায় মঙ্গল নিবারণ, উপায়ন্তর নাই, ইহা নিশ্চিত। মৃত্যু বারণ করিতে হইলে জীবনও বারণ করিতে হইবে। মৃত্যুহীন জীবন ও দুঃখহীন সুখ স্ববিরোধী বাক্য, কোনোটিকেই একা পাওয়া যায় না, দুই এক বস্তুর বিকাশ। এই মায়া অতিক্রম করিয়া বৈদান্তিক দার্শনিকগণ এমন কিছু জানিয়াছেন যাহা মায়াধীন নহে।
যদি আমরা সে অবস্থায় উপনীত হইতে পারি, আমরাও মায়ার পারে যাইব। ঈশ্বরবাদী সমস্ত ধর্মেরই ইহা সাধারণ সম্পত্তি, কিন্তু বেদান্ত মতে ইহা ধর্মের আরম্ভ মাত্র, শেষ নহে। যিনি বিশ্বের স্রষ্টা ও পাতা, যিনি মায়াধীশ, মায়া বা প্রকৃতির অধীশ্বর বলিয়া উক্ত হইয়াছেন, সেই সগুণ ঈশ্বরের জ্ঞান এই বেদান্ত ভাবের শেষ কথা নহে। এই জ্ঞান ক্রমশ বাড়িতে থাকে। অবশেষে বৈদান্তিক দেখেন, যাহাকে বাহিরে বোধ হইয়াছিল তিনি নিজেই সেই, তিনি প্রকৃতপক্ষে অন্তরেই ছিলেন। যিনি সীমার মধ্যে নিজেকে বদ্ধ মনে করিয়াছিলেন, তিনিই সেই মুক্ত স্বরূপ। এই জগৎ সর্বদাই ভালো মন্দের মিশ্রণ। যেখানে ভালো দেখিবে, জানিবে তাহার পশ্চাতে মন্দও রহিয়াছে। কিন্তু এই সকল ব্যক্ত ভাবের পশ্চাতে, এই সকল বিরোধী ভাবের পশ্চাতে বেদান্ত সেই একত্বই খুঁজিয়া পায়। বেদান্ত বলে, মন্দ ত্যাগ করো, আবার ভালোও ত্যাগ করো, তাহা হইলে বাকি রহিল কি? বেদান্ত বলে, শুধু ভালো মন্দেরই অস্তিত্ব আছে তাহা নহে, ইহাদের পশ্চাতে এমন জিনিস রহিয়াছে যাহা প্রকৃতপক্ষে তোমার, যাহা তোমার স্বরূপ, যাহা সর্বপ্রকার শুভ ও সর্বপ্রকার অশুভের বাহিরে, সেই বস্তুই শুভ বা অশুভ রূপে প্রকাশ পাইতেছে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।